তো আপনারা প্রত্যেকেই জানেন যে আর কয়েকদিন পরেই কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে এসআইআর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার ভেরিফিকেশন। আর ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের যে প্রতিনিধি তারা কিন্তু পশ্চিমবঙ্গে এসছেন। আর আজকেই নির্বাচন কমিশনের প্রতিনিধিরা পশ্চিমবঙ্গে কিভাবে এসআইআর হবে বা কোন নিয়মে এসআইআর হবে এই নিয়ে কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। যেমন হিয়ারিং এর একটা ব্যাপার রয়েছে, পশ্চিমবঙ্গে এসআইআর এ অনেকের কিন্তু হিয়ারিং করতে হবে। কেন করতে হবে, কাদের করতে হবে সেটা তারা জানিয়েছে, আমি বিস্তারিত দেখাচ্ছি আপনাদের। পাশাপাশি আধার কার্ড দিয়ে পশ্চিমবঙ্গে এসআইআর হবে কিনা সেটাও জানিয়েছে, এবং যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তারা কিভাবে এসআইআর করবে এবং তাদের এসআইআর করতে গেলে কি করতে হবে এই নিয়েও কিন্তু জানিয়েছে। যেমন যদি আপনার বাবা অথবা মার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে এই নিয়ে জানিয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে এসআইআর এর যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেই লিস্টে নাম থাকলে কিন্তু কোনো রকম ডকুমেন্ট লাগবে না। কিন্তু অনেকের ক্ষেত্রে এমন রয়েছে তাদের বাবা মার দু হাজার দুই সালের লিস্টে কিন্তু নাম নেই, তো তাদের কি করতে হবে এই নিয়ে জানিয়েছে। বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনাদের একটি আর্টিকেল দেখাচ্ছি যেটা প্রকাশ করা হয়েছে টিভি নাইন বাংলার পক্ষ থেকে, এবং এখানে কিন্তু পশ্চিমবঙ্গের এসআইআর নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। যেমন আধার কার্ড কি নাগরিকত্বের প্রমাণপত্রের নথি হিসেবে গণ্য হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে আধার কার্ড কি এসআইআর এ গণ্য হবে? আজ বাংলায় এসে স্পষ্ট করলেন জ্ঞানেশ ভারতী। কি বলা হয়েছে? প্রশ্ন করা হয়েছিল আধার কার্ড কি এসআইআর এর ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণপত্রের নথি হিসেবে গণ্য করা হবে, এটা প্রশ্ন করা হয়েছিল। এবং এই প্রশ্নের উত্তরে যে নির্বাচন কমিশনের প্রতিনিধি বা জ্ঞানেশ কুমার তিনি জানিয়েছেন, শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী আধার শুধুমাত্র পরিচয়পত্র, এটা কোনো ঠিকানা বা নাগরিকত্বের প্রমাণপত্র নয়। আধারকে আরেকটি পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে, এর বেশি কিন্তু গুরুত্ব দেবে না ইসিআই। অর্থাৎ আধার কিন্তু আপনার যে নাগরিকত্বের প্রমাণপত্র এমনটা নয়, ইসিআই কিন্তু আধারকে গুরুত্ব দেবে না এমনটা জানিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে প্রতিনিধি জ্ঞানেশ ভারতী তিনি। বলা হয়েছে, উল্লেখ্য বিহারে এসআইআর এর ক্ষেত্রে একই বিষয় ইস্যু হয়েছিল, এই নিয়ে সুপ্রিম কোর্টে এখনো মামলা চলছে। এসআইআর এর তালিকায় নাগরিকত্বের প্রমাণ হিসাবে এগারোটি নথি রয়েছে, অর্থাৎ বিহারে যে এসআইআর হয়েছিল সেখানে কিন্তু এগারোটি নথির মাধ্যমে এসআইআর করা হয়েছিল।
অতি সম্প্রতি সুপ্রিম কোর্ট নাগরিকত্বের নথির তালিকায় বারো নম্বর হিসাবে আধার কার্ডকে যুক্ত করার নির্দেশও দিয়েছে, কিন্তু সেটি বিহারের বিশেষ একটি মামলার প্রেক্ষিতে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। এক্ষেত্রে বাংলায় আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হবে না বলে স্পষ্ট জানিয়েছে নির্বাচন কমিশন। তো আপনারা জানেন যে বিহারে কিন্তু ডকুমেন্ট নিয়ে একটি মামলা করা হয়েছিল, সেখানে আধার কার্ডকে বারো নম্বর ডকুমেন্ট হিসাবে রাখার কথা বলা হয়েছিল, যেটা সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আধার কার্ডকে বারো নম্বর ডকুমেন্ট হিসেবে রাখা হোক। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্পষ্ট করে দিয়েছে যে পশ্চিমবঙ্গে আধার কার্ডকে কিন্তু গণ্য করা হবে না, এমনটা জানিয়েছে নির্বাচন কমিশনের প্রতিনিধি। অর্থাৎ SIR এ কিন্তু আপনারা আধার কার্ড দিয়ে SIR করতে পারবেন না। সূত্রের খবর, সেক্ষেত্রে প্রশ্ন ওঠে যাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় না থাকে তাহলে কি হবে? অর্থাৎ ধরুন কারো বাবা মার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কি হবে? অনেকে প্রশ্ন করছিলেন, সেই প্রশ্নেরও কিন্তু উত্তর দেওয়া হয়েছে। কমিশনের স্পষ্ট নির্দেশ, তাদের জন্য ইনকোয়ারি বা হিয়ারিং করতে হবে। যদি আপনার পরিবারের কোনো সদস্যর নাম, যেমন আপনার বাবা মার নাম যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে কিন্তু ইনকোয়ারি বা হিয়ারিং করতেই হবে। ঠিক আছে, কেন লিস্টে নাম নেই এই নিয়ে কিন্তু ইনকোয়ারি হবে বা হিয়ারিং হবে। আশা করি স্পষ্ট হলেন যে যাদের যারা প্রশ্ন করছিলেন যে যদি কারো বাবা মার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কি করতে হবে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যদি কারো নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু ইনকোয়ারি হবে বা হিয়ারিং করতে হবে। এদিনের বৈঠকে ডেপুটি IT সীমা খান্না বলেন, বিএলওদের ক্ষমতা অনেক, আপনারা শুদ্ধতার সঙ্গে কাজ করবেন। ফোনে বিএলও অ্যাপ ব্যবহারের পরামর্শ দিয়েছেন তিনি। নতুন নতুন মডিউল হিসাবে সেগুলি ব্যবহার করার পরামর্শ দিয়েছেন। কোনো সমস্যা হলে কমিশনের দেওয়া নম্বর সরাসরি ফোন করে সমস্যার কথা জানাতে পারবেন বিএলওরা। প্রসঙ্গত, বিএলওদের ভূমিকা নিয়ে সব থেকে বেশি প্রশ্ন উঠছে বিরোধীদের তরফে। সেক্ষেত্রে সরকারি কর্মীদের দিয়ে কি বিএলওরা কাজ করবেন, বাকিরা করবেন না, সেই বিষয়টি নিয়েও কিন্তু এদিন বিস্তর প্রশ্ন ওঠে। বলা হয়েছে বিএলওদের মনোবল বৃদ্ধি করতে উৎসাহ দেন সীমা খান্না, পাশাপাশি তাদের যে কোনো পরিস্থিতিতে স্বচ্ছতা বজায় রেখে কাজ করা কিন্তু বার্তাও দিয়েছেন। তো অনেক রকম কিন্তু আপডেট এসেছে পশ্চিমবঙ্গের SIR এর ক্ষেত্রে, কিন্তু এই যে আপডেটটা দেখালাম এটা কিন্তু সব থেকে বড় আপডেট, কারণ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের যে SIR হবে এই নিয়ে কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ কথা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। যে প্রতিনিধিরা পশ্চিমবঙ্গে এসছেন তাদের তরফ থেকে বলা হয়েছে, যেমন আধার কার্ডকে ডকুমেন্ট হিসেবে রাখা হবে কিনা বা আধার কার্ড দিয়ে আপনি SIR করতে পারবেন কিনা, সেখানে কিন্তু স্পষ্ট জানানো হয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের পরিচয়পত্র নয়। বিহারে আধার কার্ডকে বারো নম্বর ডকুমেন্ট হিসেবে রাখা হলেও সেখানে যদি কমিশন মনে করে যে আধার কার্ডটি নকল রয়েছে, আধার কার্ডটি ভেরিফাই করবে। যদি নির্বাচন কমিশনের মনে হয় যে আধার কার্ডে কোনো রকম সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনি এসআইআর করতে পারবেন না। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্পষ্ট জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে কিন্তু আধার কার্ডকে ব্যবহার করা যাবে না এসআইআর এ। এবার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, অর্থাৎ যদি কারো পরিবারে কোনো বৃদ্ধ থাকে বা বাবা মা থাকে, তাদের যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের ইনকোয়ারি হবে বা হিয়ারিং হবে, এমনটা কিন্তু স্পষ্ট জানিয়েছে নির্বাচন কমিশন। তো এই ছিল এসআইআর নিয়ে একটি ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।